গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন কিন্তু অনেকটাই বাজে, এখন বাজে 10:40। এখন থেকেই আমার দিনটা শুরু করলাম। অ্যাকচুয়ালি আজকে আমার রান্না বান্না নেই। কালকে বেগুন আলু মাছের তরকারি করেছিলাম, রাতেই তোমাদের বলেছিলাম যে ওই তরকারি একটু থাকবে, আমার হবে। আর আমার বর এতদিন পর বাড়ি এসে, অনেক দিন পর মেয়ের বাড়ি গেছিলো, একটু আগে গেছিলো, ওদের বাড়ির থেকে খাবার পাঠিয়ে দেবে বলেই ছিল। আমার বরের তরকারি পাঠিয়ে দিয়েছে, আমার দিয়েছে, আমি শুধু ভাত করছি। ওই জন্য একটু দেরি করেও ঘুম থেকে উঠেছি। কোনো কাজ নেই, রান্না নেই, মানে একটা মেয়ের রান্না নেই মানে অনেকটাই কাজ থাকে না, আমারও সেই অবস্থা। আর আমার বর দেখবে কি করছে গরমে, গরমে এসে মেঝের মধ্যে শুয়ে পড়েছে, বলছে আমার ভীষণ গরম লাগছে বলে এখানে ঠান্ডা ঠান্ডা মেঝে এখানে শুয়ে পড়েছে। এখানে আমার বরের তরকারি করে দিয়েছে দেখছি, আলু পটল পনির দিয়ে তরকারি, বেশ অনেকটাই দিয়েছে, দুবেলা হয়ে যাবে। আর আমার জন্য দিয়েছে লাউ দিয়ে আলু দিয়ে শোল মাছ দিয়ে তরকারি। আর এখানে আছে লাউয়ের খোসা বাটা, এটা রসুন কালো জিরে দিয়ে করা, তোমরা করে খেয়ে দেখো খুব ভালো লাগে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর আমার তো কালকের মাছের ঝোল আছেই। আর এইদিকে ভাত হচ্ছে, আমার রান্না হচ্ছে শুধু ভাত। তোমাদের তো দেখালাম মেয়ের বাড়ি থেকে আমার কি কি তরকারি এসেছে। আজকে আমার কোনো রান্না নেই। আর এই কদিন আমার বর বাড়ি ছিল না, আমি দুধ বিস্কুট জল বিস্কুট এইসব খাচ্ছিলাম। আমার বর যেহেতু বাড়ি এসেছে, এই যে মাখন পাউরুটি সন্দেশ আগের দিনও নিয়ে এসেছিলো, ওই একই জিনিস নিয়ে এসেছে। কি জানো তো, আমার না খুব ভালো লাগে, আমি ভালো খাই, কিন্তু সব সময় যে ভালো লাগে তা না। আজকে যেমন ভালো লাগছে না, এটা কিন্তু আমি খুবই ভালো খাই, কিন্তু আজকে আমার ভালো লাগছে না, তবু খেতে হবে, নিয়ে এসছে বাধ্যতামূলক। চলো খেয়ে নিই। এই সবে স্নান করে আসলাম, এখন বাজে 12:10। এখন কিন্তু আমি লাঞ্চটা করে নেবো, তার কারণ আজকে জুম্বা আছে 5টা থেকে। এখন যদি খাবারটা না খাই তাহলে আমি জুম্বা করতে পারবো না। আর শরীর খারাপের জন্য অনেক দিন আমার জুম্বা বন্ধ গেছে। আগের সপ্তাহে মনে হয় এক দুদিন যেতে পেরেছি, আর যেতে পারিনি, শরীর খারাপের জন্য বন্ধ গেছে। ওই জন্য আজকে যাব আমি বলেই দিয়েছিলাম, ও তার জন্য এখন খেয়ে নেবো, এরপরে খেলে আর হবে না। আমি জুম্বায় যাব বলে পুরোপুরি রেডি হয়ে গেছি। আর আমাদের এখানে জানো তো, আমি দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে গেছিলাম। ওই যে অ্যালার্জির ওষুধ খাচ্ছি না, ওষুধ খেলেই ঘুম পাচ্ছে। যাই হোক একটু ঘুমিয়ে গেছিলাম, তার মধ্যে না মেঘ ডাকছিল, আমি জানি শিলাবৃষ্টি হয়ে গেছে, আমার বর বলল। যাই হোক আমি টের পাই না, আমি ভাবলাম মনে হয় জুম্বা আজকেও বন্ধ হয়ে যাবে, তা না, এখন 4:45, এখন পুরো মানে বাইরে রোদ আছে, তার জন্য আমি জুম্বায় যাচ্ছি, পুরো রেডি একেবারে, অনেক দিন পরে যাচ্ছি।
জুম্বা করে এই সবে বাড়ি আসলাম। আজকে জানো তো পাটাগুলো পুরো ব্যথা হয়ে গেছে। প্রথমত পায়ের ব্যায়াম করিয়েছে অনেক, তারপরে অনেক এক্সারসাইজও করিয়েছে, জুম্বা করিয়েছে। আজকে মোটামুটি 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা এক টানা, তার মধ্যে মনে হয় 5 মিনিটও রেস্ট দিইনি। আজকে এত করিয়েছে, একটু ব্যথা হয়েছে গা হাত পা, তাতে কী হয়েছে, নিজেকে ঠিক রাখতে গেলে তো এইটুকখানি সহ্য করতেই হবে। এ আবার ঠিক হয়ে যাবে, আবার যখন এক দুদিন করবো আবার ঠিক হয়ে যাবে, এই ব্যথাটা থাকবে না। যেহেতু মাঝখানে কটা দিন গ্যাপ গেছে, যেতে পারিনি, তার জন্য আজকে ব্যথাটা হয়েছে। এখনও ড্রেস চেঞ্জ করিনি, এবার ড্রেস চেঞ্জ করব। খুব খিদে পেয়েছে, সেই 12টার সময় খেয়েছি, তারপরে কিছুই খাইনি। এখন এত খিদে পেয়েছে যে কথা বলতে পারছি না, একটু পরেই খেয়ে নেব। আমার তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এইদিকে সেই দুপুরের মতো শুরু হয়েছে, বীভৎস মেঘ ডাকছে, হালকা বৃষ্টি হচ্ছে, জানি না মানে মাঝরাতে কি হবে। এখন বিশাল মেঘ ডাকছে, বিশাল মেঘ ডাকছে, তাড়াতাড়ি করে ঘরে চলে আসলাম। চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।